কারিগর, এই দুনিয়াতে মানুষ গড়ার কারিগর ছিলেন উনি। ওনার একজন ছাত্র এখানে কথা বলে গেছেন, এখানে অনেক শিক্ষকগণও আছেন। আর এলাকার মুরব্বীদের বলছি, আমরা আমাদের যেই স্টুডেন্ট যারা আছে বা আমরা বাবা মা যারা আছি, আমাদের সামনের সময়গুলো অনেক ডিফিকাল্ট হবে। আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে যাতে আমরা ভালো মানুষের মতো মানুষ এবং ইসলামের যেই সবকটা আছে এই জিনিসটা যাতে আমরা দিয়ে যেতে পারি। এটা শুধু আমি বলছি না, আমার নিজের জন্য আমি বলছি। আর আব্বা এখানে থাকলে আজকে অবশ্যই বলতেন যে ওনার চলাফেরায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি আমার আব্বার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সর্বশেষ এখন কথা বলবেন ওনার বড় ছেলে, আমাদের চাচাতো ভাই জনাব আমিনুল ইসলাম মাসুম ভাই।
আসসালামু আলাইকুম। আমার বাবা দীর্ঘ 27 বছর পাইলট স্কুলে শিক্ষকতা করেছেন। যদি কোনো ভুল ত্রুটি কারো সাথে করে থাকে তাহলে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আজকে সকালে আমি বলতেছি, আব্বা কি খাইবেন? পানি খাবো। একটু পানি খাইছে, বলতেছে মধুর মতো লাগে আমার পানি। আব্বা একটু আঙ্গুর খাবেন বা একটু কিছু খান, খাওয়া পরে পানি খান। কারণ আমি আর কিছু খাবো না। কালকে রাত্রে বলতেছে যে আমার সময় অত্যন্ত সীমিত হয়ে গেছে, আমি মানে আর বেশি দিন বাঁচবো না, এই কথা বলছে। 2-3 দিন আগে আপনার মিল্লাত চাচা মারা যাবে, 3 দিন আগে আমারে বলতেছে যে মিল্লাত ভাইকে ফোন দেও, জানাও যে অবস্থা আমার ভালো না।